প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য বঙ্গবন্ধু ও বাংলাদেশ যে রচনাটি রয়েছে সেটাই ৫০০ শব্দের তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছে। তো চলো যাই শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ যে ভূমিকা প্রথমে তোমাদের জন্য যে প্যারাটি সেটা লেখা হয়েছে। তো তোমরা সুন্দর করে এটি দেখে দেখে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে শিক্ষকরা তোমাদের নাম্বারগুলো কেটে নেবে, সেক্ষেত্রে কিন্তু একটা কিছুটা সমস্যা হয়েই দাঁড়াবে। কাজে সব কিছু মনোযোগ দিয়ে তোমরা তোলো এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে জন্ম ও পরিচয়। তো সুন্দর করে তোমরা এটা লিখে নাও এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে বঙ্গবন্ধুর শিক্ষা জীবন। তো এখানে দেখতে পাচ্ছ যে ৭ বছর বয়সে শেখ মুজিব পার্শ্ববর্তী গেমাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। পরবর্তী সময় তিনি মাদারীপুর ইসলামিয়া হাই স্কুল, গোপালগঞ্জ সরকারি পাইলট স্কুল ও পরে গোপালগঞ্জ মিশন স্কুলে লেখাপড়া করেন। তো তোমরা শুধু দেখে দেখে লিখে নাও, সব কিছু ঠিকঠাকভাবে লেখা রয়েছে, জাস্ট তোমাদের কাজ হচ্ছে দেখে দেখে লিখে নেওয়া। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক জীবন। তো দেখতে পাচ্ছি আমরা মাত্র ২৩ বছর বয়সে বঙ্গবন্ধু সক্রিয় রাজনীতিতে জড়িয়ে পড়েন এবং ১৯৪৩ সালের তিনি কাউন্সিলরে নির্বাচিত হন।
তো সংগঠনে তো তোমরা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে যাতে প্যারাগুলো ছুটে না যায়, কারণ প্যারাগুলো যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে একটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে। আসলে ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ চলে আসছে, কারণ রাস্তার পাশে বাড়ি, বিভিন্ন জিনিস যাচ্ছে, এজন্য দুঃখিত। কিন্তু তবুও ভালো লাগছে যে তোমাদের জন্য উপকৃত করতে পারছি তোমরাকে। তো ভিডিওটি যদি তোমাদের সামান্য উপকারে আসে তো একটি লাইক দিয়ে অনুপ্রাণিত করবে, তাহলে পরবর্তী আমরা ভিডিও বানাতে আসলে অনুপ্রেরণা পাই এবং পরবর্তী ভিডিওগুলো আসলে সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের বাংলা বিনির্মাণে বঙ্গবন্ধু। তো এখানে দেখতে পাচ্ছি যে স্বাধীনতার পর বঙ্গবন্ধু বিদেশের সাহায্যের উপর নির্ভরশীলতা কমিয়ে বাঙালি জাতিকে আত্মনির্ভরশীল জাতি হিসেবে গড়ে তোলার প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। তো আমরা সুন্দর করে কিন্তু এগুলো তুলে নেব। আসলে ব্যাকগ্রাউন্ডের শব্দের জন্য আমরা দুঃখিত, কারণ পাশে রাস্তা, বিভিন্ন ধরনের মানুষজন যাতায়াত করছে।
আসতে লেগে দাওনি তাহলে আমার চলে আসবে। দিতে বল
তো প্রিয় শিক্ষার্থী, এরপর আমরা দেখতে পাচ্ছি ইতিহাসের জঘন্যতম যে প্যারাটি রয়েছে সেটা।
তো তোমরা সুন্দর করে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত উপসংহার। অবশ্যই উপসংহারটা দেবে, কারণ উপসংহার ছাড়া রচনায় মানে না। যদি উপসংহার না দাও তাহলে সেক্ষেত্রে শিক্ষকরা বলবে যে উপসংহারটা কই, কাজে অবশ্যই তোমরা উপসংহারটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ সব কিছু তোমাদের জন্য ঠিকঠাকভাবে করা হয়েছে আর কি। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে তোমাদের সাথে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।